ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের জীবন কাহিনী বাল্যকালের যেটা সেটা হচ্ছে মিলাদুন্নবী, আর তার গোটা জিন্দেগির সিরাত সুরত হচ্ছে সিরাতুন নবী। গোটা জিন্দেগিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন। আল্লাহর সন্দেশ মহানবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন নিজ ঘরের ভিতরে। এর মধ্যে এক পথিক এসে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি বহুদূর পথ হেঁটে এসেছি, আমি অত্যন্ত ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, শরীর পেড়া আমার অবশ হয়ে পড়েছে। আপনার কাছে যদি কিছু খাবার থাকে আমাকে।